আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষা 2026 সালে অনুষ্ঠিত হবে, তাই তোমাদের একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে। এই সংক্ষিপ্ত সিলেবাসের হচ্ছে ইতিমধ্যে আমরা বাংলা থেকে শুরু করে সমস্ত সাবজেক্টগুলো হচ্ছে আমরা ভিডিও দিয়েছি। এই বইয়ের কোন কোন অধ্যায়গুলো থেকে তোমাদের এসএসসি পরীক্ষায় প্রশ্ন করা হবে সেটি আমরা আলোচনা করেছি। এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা হচ্ছে কমার্স নিয়েছো তাদের যে একটি বই রয়েছে গ্রুপের ফিন্যান্স ও ব্যাংকিং, এই বইয়ের কোন কোন অধ্যায় থেকে তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন করা হবে সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এসএসসি পরীক্ষার সিলেবাস এনসিটিবি কর্তৃক 28 তারিখে হচ্ছে প্রকাশিত হয়েছিল, ডিসেম্বরের 28 তারিখ। এটি হচ্ছে আবার নতুন করে সংশোধন করে হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখে প্রকাশ করা হয়। আজকে আমরা দেখব এই সংশোধিত সিলেবাসের ফিন্যান্স ও ব্যাংকিং। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই তোমাদের সিলেবাসটি 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। বিষয় হচ্ছে ফিন্যান্স ও ব্যাংকিং, বিষয় কোড হচ্ছে 152, পূর্ণ নাম্বার হচ্ছে 100, তার মানে তোমাদের এখানে ব্যবহারিক নেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষা থাকবে হচ্ছে প্রথম অধ্যায় থেকে অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন, এই অধ্যায় থেকে, এবং তারপরে রয়েছে তোমাদের চতুর্থ অধ্যায়। মাঝখানে দেখো দ্বিতীয় তৃতীয় কিন্তু নেই। চতুর্থ অধ্যায় রয়েছে হচ্ছে অর্থের সময় মূল্য, এটা পড়বে। এরপরে রয়েছে তোমাদের পঞ্চম অধ্যায় ঝুঁকি ও অনিশ্চয়তা। এরপরে তোমাদের রয়েছে ষষ্ঠ অধ্যায় মূলধনী আয় ব্যয় প্রাক্কলন। এরপরে তোমাদের রয়েছে হচ্ছে নবম অধ্যায় ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন। এরপরে রয়েছে তোমাদের হচ্ছে দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক, এবং তোমাদের সর্বশেষ অধ্যায় হচ্ছে একাদশ অধ্যায় ব্যাংকের আমানত। এই অধ্যায়গুলো রয়েছে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য। তোমাদের এই অধ্যায়গুলোর মধ্যে হচ্ছে প্রিপারেশন নিলে তোমরা এসএসসি পরীক্ষায় কমন পাবে আশা করি, এবং এখান থেকে এসে তোমরা এমসিকিউ এবং সৃজনশীলগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই ফিন্যান্স ও ব্যাংকিংয়ের প্রশ্নের প্যাটার্ন কীরকম থাকবে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তোমাদের এসএসসি পরীক্ষায় ফিন্যান্স ও ব্যাংকিংয়ে হচ্ছে 100 নম্বরের পরীক্ষা হবে। তোমাদের সৃজনশীল প্রশ্নে হচ্ছে 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 20 নম্বর এবং এমসিকিউ হচ্ছে 30 নম্বর বরাদ্দ রয়েছে, যার প্রতিটি সৃজনশীলের মান হচ্ছে 10 করে, সংক্ষিপ্ত প্রশ্নের মান হচ্ছে 2 করে এবং এমসিকিউর মান হচ্ছে 1 করে। তোমাদের সৃজনশীল 8টি সৃজনশীল থাকবে, 5টির উত্তর দিতে হবে এবং ফিনান্সিং হতে 5টি, ব্যাংকিং অংশ হতে হচ্ছে 3টি সহ মোট 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে হচ্ছে 5টির উত্তর দিতে হবে। এখানে বলা রয়েছে হচ্ছে প্রতিটি অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন 15টি থাকবে, 10টির উত্তর করতে হবে। এমসিকিউ 30টি থাকবে, 30টির উত্তর দিতে হবে। এই হচ্ছে তোমাদের পরীক্ষার, এই নিয়মে হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। আশা করি তোমরা এভাবে হচ্ছে প্রিপারেশন নেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ফিন্যান্স ও ব্যাংকিংয়ের আশা করি তোমাদের কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে সেটা তোমরা বুঝতে পেরেছো, এবং তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।